বিগত কয়েক বছরের তুলনায় রেকর্ড সংখ্যক ভিড় হল ঐতিহ্যশালী বুড়োরাজের পুজোয়। বলিদানের জন্য একটি মাত্র খাঁড়া কিংবা বগি নিয়েই বুড়োরাজ মন্দির চত্বরে ঢুকতে পারবেন ভক্তবৃন্দরা। লোকসভা নির্বাচনের আবহে বুড়োরাজের পুজোতেও কঠোর করা হয়েছে নিয়মকানুন ও নিরাপত্তা ব্যবস্থা। বৃহস্পতিবার মন্দিরের এক সেবায়েত জানান, বিগত কয়েক বছরের রেকর্ড ছাপিয়ে প্রায় দু লক্ষ মানুষের সমাগম হয়েছে মন্দির চত্বরে। পঁচিশ থেকে তিরিশ হাজার বাবার ভক্ত এবার সন্ন্যাসী হয়েছেন পুজো উপলক্ষে। তবে এই সংখ্যক ভিড়ের মাঝে অস্ত্র নিয়ে দাপাদাপি মন্দির চত্বরে রোখাটাই পুলিশের কাছে একটি বড় চ্যালেঞ্জ এবার। সেই কারণে মন্দির চত্বরে ঢোকার ক্ষেত্রে চারটি পয়েন্টে কড়াকড়ি ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ প্রশাসন। কেবলমাত্র বলি দেওয়ার জন্যই প্রয়োজনীয় একটি অস্ত্র নিয়ে মন্দির চত্বরে প্রবেশের অধিকার দেওয়া হচ্ছে ভক্তবৃন্দদের। আর সেই নিয়ে আগে থেকেই করা হয়েছিল প্রচার প্রশাসন এবং মন্দিরের তরফে। বুধবার চতুর্দশীর রাত থেকে শুরু হয়েছে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের জামালপুরের ঐতিহ্যশালী বুড়োরাজের মেলা, যা খ্যাত জামালপুরের অস্ত্র মেলা নামে। কারণ এই মেলায় বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র নিয়ে জেলা ও পার্শ্ববর্তী জেলা থেকে ভক্তদের হাজির হতে দেখা যায়। এমনকি আগে এই মেলায় অস্ত্রের প্রদর্শনী করতেও দেখা যেত ভক্তদের। তবে নির্বাচনের আবহে প্রশাসন এ বিষয়ে কড়া পদক্ষেপ নিয়েছে। বিগত তিরিশ বছরের রেকর্ড ভেঙে পঁচিশ থেকে তিরিশ হাজার সন্ন্যাসী হয়েছেন এবছর বাবা বুড়োরাজের এখানে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত প্রধান পুজো অর্চনা চলবে মন্দির চত্বরে। প্রতি বছরই বুদ্ধ পূর্ণিমার দিন লক্ষাধিক মানুষের সমাগম হয় বাবা বুড়োরাজের মন্দিরে জল ঢালতে। বুধবার সন্ধ্যা থেকে নবদ্বীপের বড়ালঘাট থেকে বাঁকে করে জল নিয়ে এসে বাবার মাথায় জল দিয়েছেন কয়েক হাজার ভক্ত। যার জন্য এবছর প্রায় হাজার খানেক পুলিশ মোতায়েন করা হয়েছে মন্দির চত্বরে এবং তৎসংলগ্ন এলাকায়। মন্দিরে ঢোকার জন্য ছাতনি, জামালপুর মোড়, তেলিনিপাড়া এবং পলাশবেড়িয়ার কাছে এন্ট্রি গেটে রয়েছে পুলিশি প্রশাসনের কড়া নজরদারি, চলছে চেকিং। মন্দির চত্বরে বারোটি সিসিটিভির পাশাপাশি মন্দিরের আশপাশে পঁচিশটি সিসিটিভি লাগানো হয়েছে ব্লক প্রশাসনের তরফে বলে জানা গেছে।
বাবা বুড়োরাজ মেলার প্রাচীনতম ঐতিহ্য বজায় রাখতে দায়িত্ব অবিচল থাকুন। বাবা বুড়ো রাজ মেলার ঐতিহ্য বজায় রাখুন। প্রশাসনের যে নির্দিষ্ট গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মোতাবেক চলুন। কেউ কোনো রকম ভাবে বিশৃঙ্খলা করবার চেষ্টা করবেন না। প্রত্যেককে সিসিটিভির আওতায় আছেন, প্রশাসনের নজরদারিতে রয়েছে।
মন্দির চত্বরে বারোটি সিসিটিভি ক্যামেরার পাশাপাশি মন্দিরের আশপাশে পঁচিশটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে ব্লক প্রশাসনের তরফে বলে জানা গেছে। তবে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মন্দির চত্বরে এদিন বৃহস্পতিবার অস্ত্র নিয়ে ভক্তবৃন্দদের নাচানাচির সংখ্যাও ছিল হাতে গোনা।
এখনো অবধি যা দেখা গেছে, বিগত বিগত কয়েক বছরের তুলনায় বাঁকের জল অনেক বেশি, বাঁক অনেক বেশি ঢুকেছে। আর এছাড়া পাবলিক এখনো অবধি পাবলিক এখনো অবধি অনেকটাই বেশি, ঠিক আছে। এখন এর পরবর্তীতে এখন একটু হালকা যাবে, তারপরে যাবে।
কত সংখ্যক ভিড় হতে পারে?
মোটামুটি লাখ দুয়েকের ওপর ভিড়।
আচ্ছা, আর অস্ত্রের কি বারবার দেখানো গেছে এবার?
না, অস্ত্রের বারবার অন্ত সেরকম দেখানো যায়নি। প্রশাসনিক দিক দিয়ে ভালো ইয়ে দেখা গেছে, লক্ষ্য দেখা গেছে, কিন্তু আপনার দুই একটি বাজির আওয়াজ পাওয়া গেছে মাঠের দিকে। এছাড়া আদার্স কিছু না।
কিন্তু জায়গায় অস্ত্র নিয়ে নাচানাচি করতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, নাচানাচি করতে বলির সঙ্গে ঢুকেছে, যারা বলির জন্য একটি মাত্র যে প্রচার ছিল সেটি নিয়ে ঢুকেছে। এবার সঙ্গে হাতে হয়তো বাঁশ লাঠি এগুলো নিয়ে ঢুকেছে।
গত
মানে প্রায় আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার সন্ন্যাসীর সমাগম হয়েছে। তো প্রস্তুতি হিসাবে আমরা মাইকিং করে সমস্ত এলাকা, নদিয়ার মুর্শিদাবাদ থেকে শুরু করে বর্ধমান ডিস্ট্রিক্টের সমস্ত জায়গায় আমরা মাইকিং করে প্রচার করে এসেছি। হ্যাঁ, এবং প্রশাসনিকভাবেও চারিদিক থেকে আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। ঠিক এই নিয়ে মেলা এখন আপাতত শুরু হয়েছে। আর সিসিটিভি ক্যামেরা সারা মন্দির চত্বরে বারোটা লাগানো আছে এবং এর অপারেটিং রুম আমাদের এখানেই আছে। ঠিক আছে, এটা আমাদের আয়ত্তে বারো মাস তিনশো পঁয়ষট্টি দিনে যেতে হবে। আর মেলা চত্বরে ব্লক থেকে আপনার পঁচিশটা মতো সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে।
আচ্ছা, না চেকিং পোস্ট কোথায় কোথায় করা হয়েছে?
চারটে পোস্ট হয়েছে, তার মধ্যে ফার্স্ট চেকিং পোস্ট হচ্ছে ছাদনি, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে আপনার জামালপুর মোড়, ওদিকে হচ্ছে আপনার তেলিনিপাড়া রোডে, পারুলিয়া থেকে তেলিনিপাড়া রোডে যে এন্ট্রি রোডটা ওটা। আর এদিকে আমাদের পলাশবেড়িয়াতে আপনার নিহার ব্রিকফিল্ড যেটা আছে সেখানে।
হুম, বলো। এই মন্দিরে নিয়ে আছি।
এবছর সমস্ত কিছুকে ছাপিয়ে গিয়েছে ভক্তদের ভিড়। এখানে বসেছে মেলাও, সেখানে বিভিন্ন পসরা নিয়ে দূর দূরান্ত থেকে দোকানিরা তাদের দোকান সাজিয়ে বসেছেন। স্বভাবতই মেলা চত্বরে আসা দোকানদাররা খুশি এই ভক্ত সমাগমে।
গত কয়েক বছরের তুলনায়
কয়েক বছর তুলনায় এবছর রেকর্ড ভিড় আছে। স- সন্ন্যাসীও প্রচুর জয়ন্তী আছে, এমনি জনসংখ্যাও বেশি আছে।
প্রত্যেক বছর দোকান নিয়ে বসেন?
আমি চোদ্দো পনেরো বছর আসছি এই মেলাটাতে। বেচাকেনা আপাতত মোটামুটি ঠিকই আছে। তা বেচাকেনা আজকে থেকে শুরু হবে। মেলা পারপস নিয়ম হচ্ছে আজকে থেকে, কালকে নিয়ম রক্ষা হয়। আজকে থেকে বেচাকেনা মোটামুটি এক সপ্তাহ।
গতকাল থেকে এসেছেন দোকান নিয়ে?
কাটোয়া থেকে।
কি নাম আপনার?
সুব্রত সমাদ্দার।